जिंदगी की तलाश में हम मौत के कितने पास आ गए। जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए। जिंदगी की तलाश में हम मौत के कितने पास आ गए। हम थे ऐसे सफर पे चले, जिसकी कोई भी मंजिल नहीं। हमने सारी उम्र जो किया, उसका कोई भी हासिल नहीं, उसका कोई भी हासिल नहीं। एक खुशी की तलाश में थे, कितने गम हमको तड़पा गए। जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए। सोचो हम कितने मजबूर थे, जो ना करना था वो कर गए। पीछे मुड़ के जो देखा जरा, अपने हालात से डर गए, अपने हालात से डर गए। खुद के बारे में सोचे जो हम, अपने आप से शर्मा गए। जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए। जिंदगी की तलाश में हम मौत के कितने पास आ गए।
দর্শক, এই এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে কেউ ছেড়েছেন, আমার কাছে এসছে, আমি প্রথমে একবার দেখেছি। মানে যতবার দেখব আমার মনে হয় আপনারাও ফিল করছেন, মানে চোখে জল ধরে রাখাটা মুশকিল।
গানটা যেটা, গানটা একটা সিনেমার গান, সাথী সিনেমা, হয়তো আপনারা সেই সিনেমা দেখেছেন নাইনটিজের, উনিশ উনিশশো একানব্বই এই সিনেমাটা এসছে। কিন্তু গানটা অনেক পরিচিত, অনেকেই শুনেছেন সেই গান পরবর্তী সময়ে। কিন্তু টিচার্সদের যে অবস্থান চলছে কলকাতায়, মধ্যরাতে কেউ একজন এই ভিডিওটা করেছেন যখন সবাই ক্লান্ত হয়ে ঘুমোচ্ছেন। ওনাদের চোখে তো ঘুম সহজে আসে না, আসার কথাও না। যখন তারই মধ্যে ক্লান্ত হয়ে ওই রকম অবস্থায় কেউ হাত পাখা নিয়ে, কেউ যে যার মতো করে ঘুমোচ্ছেন, কেউ আবার ঘুমোতেও পারছেন না অত রাতে। এটা নিশ্চয়ই গভীর রাত বা ভোরের দিক আমার মনে হচ্ছে। মহিলারা মানে শিক্ষিকারা, শিক্ষকরা সব কিভাবে রাস্তাতে শুয়ে রয়েছেন, বলে না পথে বসিয়ে দেওয়া, এটা একেবারে পথে বসিয়ে দেওয়া, শুইয়ে দেওয়ার মতো একটা চিত্র। তো এই এই ভিডিও তো তুলেছেন কেউ একজন, যখন সবাই মানে গভীর নিদ্রাচ্ছন্ন হয়ে রয়েছেন, তারাও জানেন না ভিডিও উঠছে বলে তুলেছেন, তুলে এই গানটা কেউ এখানে সেট করেছেন, সেট করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন। উপরে একটা লেখা যাচ্ছে অবস্থাটা। আহ আমি তো দর্শক আপনাদেরকে শোনাচ্ছি এই জন্যে, মানে গানটা আবার কোথাও যেন মনে হচ্ছে একটা আলাদা মাত্রা দিয়েছে এই ভিডিওটা। মানে মানে যে কোনো মানে সফট মানে হৃদয় যার আছে সেখানে আঘাত করবে, সেখানে আঘাত করবে। এবং গানটার সঙ্গে অনেক মিনিংফুল মানে মানে মিনিংফুল আছে, যেটা বিঁধবে, আমার বিঁধেছে। আমি প্রথমবার দেখে তো আমি চোখে জল রাখতে পারিনি একেবারেই। আমি আবার তাও তো আমি এটা আমি এটা তিন নম্বর মানে তৃতীয়বার দেখছি, মাঝে আরেকবার দেখেছি। তো যারা প্রথমবার দেখবেন মন মন দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন গানটা এবং ভিডিওটা, আমার মনে হয় কেউ নিজের চোখ ধরে রাখতে পারবেন না যে কি অবস্থা, কি ছিল জীবনটা কিছুদিন আগে পর্যন্ত, কি স্বপ্ন ছিল, কি ভাবনা ছিল, পরিবার নিয়ে কি ভাবনা ছিল, ছেলে মেয়েদের কত স্বপ্ন ছিল, ছেলে মেয়েদেরকে ঘিরে কত স্বপ্ন ছিল এইসব শিক্ষক শিক্ষিকাদের। এমন অবস্থা হয়ে গেল, সব চুরমার, মৃত্যু মুখে চলে আসা। বলুন তো দর্শক, কি করবেন এনারা? আপনাদের মনে হয় সবার চাকরি থাকবে? নতুন করে পরীক্ষা পদ্ধতি যে বলা হচ্ছে, চাকরি থাকা সম্ভব? সম্ভব সম্ভব না। কি হবে? যারা একটা দারুণ জীবন লিড করছিলেন তাদের আজকে কি হাল হবে? দেখুন, যারা চাকরি করেননি, চাকরির জন্য দাবি করছিলেন, তাদের বিষয়টা অন্য। যারা চাকরি করছিলেন, হঠাৎ করে চাকরি চলে গেল, মুখের সামনে থেকে ভাতের থালাটা চলে গেল, লাইটটা অফ হয়ে গেল, তারা কি করে কাটাবেন পরবর্তী জীবন?
এক একটা কাহিনী তো শুনছেন শিক্ষক শিক্ষিকাদের, তারা কি করে কাটাবেন বাকি জীবন? আমি আমি শুধু ভাবছি তাদের ছেলে মেয়েদের কি অবস্থা হচ্ছে, মন মানসিকতা, আর ছেলে মেয়েদের কথা ভেবে শিক্ষক শিক্ষিকাদের কি অবস্থা, যারা শুয়ে রয়েছেন কলকাতার রাস্তাতে। এবং বিশেষ করে আমি শিক্ষিকা মহিলাদেরকে দেখে আমার সব থেকে বেশি চোখে জল আসছিল, যে তারাও তো মা, অনেকে মা হয়ে গেছেন, দু হাজার ষোলোর কেস, বুঝতে পারছেন, বাচ্চারা ঘরে, বাচ্চারাও দেখছে আমার মা রাস্তাতে, বাচ্চারা কার কাছে আছেন, সবাই সবার যে ঠিকঠাক জায়গা আছে বাচ্চাদেরকে রেখে আসার সেটাও না, তাও রেখে তারা এসছেন। তারা কি করে তারা ঘুমোতে পারেন সহজে? এই যে যারা ঘুমোচ্ছেন, আমি আবারও বলছি, এই ঘুম গভীর ক্লান্ত হয়ে যাওয়ার পরে ঘুম, চোখ জড়িয়ে আসা ঘুম, এ ঘুম সহজে হয় না কলকাতার বুকে রাজপথে। মহিলারা ওইভাবে একটা ওপেন রাস্তায় ঘুমোচ্ছেন, শিক্ষিকা তারা ওই মানে এত সহজ না বিষয়টা, এত সহজ না, তাও তারা ঘুমোচ্ছেন শুধুমাত্র নতুন করে বাঁচার একটা আশাতে, নতুন করে বাঁচার একটা আশাতে। দর্শক, আমি এই গানটা সমেত আপনাদেরকে শোনাচ্ছি। আমি জানি এই গানটার জন্য কপিরাইট আসবে আমার, তাও আমার মনে হয়েছে অবস্থা বোঝাতে, ফিলিংসটা আনার জন্য আমি যাক আমার কপিরাইট আসবে আসুক গে, কিন্তু ফিলিংসটা সবার আসা উচিত, ভাবনাতে আসা উচিত যে কি হলো আমাদের রাজ্যটার, কি হলো আমাদের রাজ্যটার, যে আজকে শিক্ষক শিক্ষিকাদেরকে আর আজকে মানে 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 কি, আমি আবার বলছি, অনেক মুভমেন্ট দেখছেন, অনেকে অনেক রাত রাত দিন এক করে মুভমেন্ট করছেন, কিন্তু এনাদের মুভমেন্টের অন্য ধরন আছে, মানে অন্য কষ্টটা আছে, কারণ চোখের সামনে থেকে সবকিছু চুরমার হয়ে যাওয়াটা, স্বপ্নটা তাসের ঘরের মতো ভেঙে পড়া হঠাৎ করে। আর সেই সঙ্গে আমরা তো আমাদের শিক্ষা ব্যবস্থাটা ভাবছি, যারা আমাদের ঘরের ছেলে মেয়েরা যারা এই সরকারি স্কুলে পড়তে যায়, সেই স্কুলের হালগুলোকে ভাবছি, তারাও হয়তো অনেকে দেখছে আমাদের শিক্ষক শিক্ষিকা যিনি স্কুলে আসতেন নিয়মিত, কত কথা বলতেন, কত গল্প করতেন, কত স্বপ্ন দেখতেন, কত স্বপ্ন দেখাতেন, কত ভালো উপদেশ দিতেন, শিক্ষা দিতেন। আজকে তারা তাদের জীবন নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, রাস্তাতে বেঘোর অবস্থাতে পড়ে রয়েছেন। কি অবস্থায় দেখছি আমরা। তাদেরও তাদেরও তো তাদেরও তো স্বপ্ন থাকে না, বাচ্চাদেরও তো স্বপ্ন আছে যারা স্কুলে পড়াশোনা করে, তাদের স্বপ্নগুলোই বা কি হবে, সব চুরমার হয়ে যাচ্ছে, সব শেষ, সব শেষ, ফিনিশ। রাজ্যটার কি নির্মম অবস্থা দর্শক, নিশ্চয়ই হয়তো আপনারা অনেকে ফিল করছেন, ফিল করুন, ফিল করতে হবে, ফিল করতে হবে। এগুলো দেখান, সবাইকে দেখান, ভাবতে বলুন, শুধু দেখান একটা ভিডিও, যে একটা ভিডিওই তো শিক্ষক শিক্ষিকা শুয়ে আছেন না। আমি গান সমেত কেন এটাকে প্লে করলাম, আমার মধ্যে যে ফিলিংসটা এসছে, যে কষ্টটা আমি ফিল করছি, প্রত্যেকের মধ্যে সেই তাড়না, সেই কষ্টটা আসুক, তারা বুঝতে শিখুক এই বাংলার অবস্থাটাকে।
সেজন্য এটা প্রত্যেকের দেখা উচিত, প্রত্যেকের দেখা উচিত, মনোযোগ দিয়ে দেখা উচিত, ভাবনা চিন্তা ভাবনা করা উচিত, প্রত্যেকটা ফ্রেম প্রত্যেকটা মানুষকে দেখা উচিত চোখ দিয়ে। যারা শুয়ে রয়েছেন পরপর যেভাবে ভিডিওটা করা হয়েছে প্রত্যেকের অবস্থা দেখুন এবং বিষয়টা একটু পড়ার চেষ্টা করুন। প্রত্যেকের বডি ল্যাঙ্গুয়েজে একটা করে স্টোরি আছে, বার্তা আছে। বুঝুন, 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 মানে নিজে বুঝুন, অপরকে বোঝান, বুঝতে শিখুন। এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে পারে না। আমি তো ওনাদের কোনো আশা দেখতে পাচ্ছি না দর্শক, যা সব শুনছি কেস টেস আছে হয় বিজ্ঞপ্তি প্রকাশ, একজনই পুরো রাজ্যটার সর্বনাশ করে দিলেন, একজনই। যদি ওই যোগ্য অযোগ্যদেরকে আলাদা করে দিতেন না, আজকে এই অবস্থা হতো না, আজকে এই অবস্থা হতো না। একজনই পুরো রাজ্যটার সর্বনাশ করে দিয়েছেন। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। খুবই কষ্টের ভিডিও, খুব কষ্টের ভিডিও দর্শক। আমি অনেকগুলো ভিডিও এর মধ্যে দেখেছি, কিন্তু এটা গান সমেত শুনতে শুনতে আমি আবারও বলছি, আমি চোখের জল ধরে রাখতে পারিনি। ধরে রাখার কথা না, একটু ডিপলি দেখবেন, এক মনে দেখবেন, আপনার মনে অনেক অনেক প্রশ্ন আসবে, অনেক ভাবনা আসবে, একটা জেদ আসবে, একটা শক্তি আসবে পরিবর্তনের। দেখবেন, অপরকে দেখাবেন, নজর রাখবেন Arambagh TV।